Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। তো আমি যাচ্ছি সিটি সেন্টারে, আর সিটি সেন্টারে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কিছু দিতে যাব, আর অন্যরাও নিয়ে আসবে। তো পুরো ভিডিওতে সঙ্গে থাকো, ওখানে গিয়ে দেখাবো আর কি কি হচ্ছে। আরও অনেকে দেবে, আর তোমরাও চেষ্টা করবে তোমাদের আশেপাশে যদি কেউ থাকে এরকম বন্যায় ক্ষতিগ্রস্ত শিবিরে তোমরা গিয়ে দেওয়ার জন্য ওদের হেল্প করার চেষ্টা করবে। তো পুরো ভিডিওতে সঙ্গে থাকো। এই বোনটাও লাইভ থেকে এসেছে আর কাপড় চোপড় কালেকশন করে নিয়ে এসেছে। তো আমরা আরো অনেকে আছি এখানে যারা লাইভ দেখে এসেছে, তোমরা পুরো ভিডিওতে সঙ্গে থাকো, আরো দেখবে। আর দেখো বেবিকে নিয়ে এসেছে, কার কাছে রেখে আসবে, সবাই এগিয়ে আসে, এভাবে একটু একটু করে এগিয়ে আসলে তো Tripura র মানুষদের পাশে দাঁড়াতে পারলে তো তারা এই ক্ষতিগ্রস্ত থেকে, এই বন্যার দুর্গতি থেকে বেরিয়ে আসতে পারবে, সবাই পাশে দাঁড়াবে। চলো। হ্যাঁ, কো জিনিস কো।
তো ভিডিও শুনেছি নি? আচ্ছা, তো আমরা আজকে আইছি সিটি সেন্টারে। সিটি সেন্টারে আমরা আইছি পাঁচটার থেকে, মানে আমরা একটা পোস্ট করছিলাম, পোস্টের ভিত্তিতে অনেক মানুষ এখানে আইছে। তারা এখানে সবাই জামা কাপড় যার যেমন বাড়িতে আনইউজ জিনিস আছে সবাই দিছে। এগুলা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের দেওয়া হইব, আর আমরা কালকে এগুলা দিমু। এখন এগুলাকে সবগুলোকে ভাঁজ করা হইতেছে। দিদিও সন্ধ্যার থেকে এখানে কাজ করতেছে, মানে খুব পরিশ্রম করতেছে। আর দেখতেছে এখানে পজিশনটা, সবাই দেখতেছে কি পজিশন। আর আপনার গাড়ি টাড়ি আইছে, তো যেগুলা ভাঁজ করা হয়েছে এগুলো আপনার গাড়ি উঠাবো। তারপরে আমরা কালকে এগুলা ত্রাণ শিবিরে দেওয়ার অনেক চেষ্টা হইব, ঠিক আছে? ত্রাণ শিবির চেষ্টা না, কালকে আমরা হান্ড্রেড পার্সেন্ট ত্রাণ শিবিরে পৌঁছাই দেবো, ঠিক আছে?
সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই এগিয়ে এসেছে, লাইভ দেখে দেখে সবাই এগিয়ে এসেছে। এই দেখো সবাই খুব পরিশ্রম করছে, সবাই খুব কাজ করছে। আর এই দেখো গাড়ি চলে এসেছে, এই গাড়ি করে সব মাল যাবে। এটা করে যাইবো না সবটি?
হ্যাঁ, এই সবজি না
এটা তো জায়গা হইতো না, সবটি হইব।
ওই গো
খালি তখন বাইকে রেখে দে, নামাজ দে।
আর একটু দাঁড়াও,
এটা ধর, এটা ধর সুন্দর করে না শিলভাবে ধরে রাখ, কাজ করে যে। কে ধরস না তুই, ধরে রাখ, আমি যাই গুছাইতাম যাই।
আমি যাইতাছি গুছাইতাম, আমি গুছাইছি না একটা, আমার ভিডিও করছত না,
যা,
কি দে মোবাইল ওইটা এগুলা এগুলা দিতে লাগে
কি ভিডিও করছি না?
ভিডিও কর।
করছি তো।
গুছাই গুছাইতাছি যে ভিডিও কর।
না না, এটা ডিলিট করছো না, ডিলিট করছি, এটা হইছে না, এটা দিও না।
ওইখানে দেখ না, আর একটু বড় করতাম। হুম, আর একটু বড় করতাম। অসহায় পরিস্থিতি।
এটি পুরুষের, এটির ভিতরে ছেলেরা কিন্তু এটার ভিতরে শার্টটি মনে হয় আলাদা বুঝি গিয়ে তারা রে। না না, ছেলেরা শার্টটি মনে হয় আলাদা করা হইব আর কি, জিজ্ঞেস করো আর কি আগে।
দেখো অনেক কাজ, অনেক কাজ, সবগুলো প্যাকিং চলতেছে। আর রাখি দি তো দেখো, এই যে রাখি দি, রাখি দি সেই সন্ধ্যা পাঁচটার থেকে যে এখানে বইছে, এখানে কাজ করতেছে। আর ওখানেও মানে কাজের কতটুকু কি আগাইব কোনো কইতে পারি না, তুমি যতটুকুই আগায় ঠিক আছে করতে লাগবো। দশটা এগারোটা বাজো আজকে রাত্রে, কোনো অসুবিধা নাই। আজকে শনিবার, কালকে রোববার, ঠিক আছে। দেখো এখানে কাজ চলতেছে, ঠিক আছে।
আমরা দিকে তো কেউ জানোই না, আরো কবে নিব জমা মামু।
এটা লেখা হয়েছে নি, লেখা হয়েছে নি?
ব্যাগ আছে, ব্যাগ দিলে
এটা লেখছে নি?
একটা কাপড় কাটলো,
এটা কি তা ডাস্টবিনে? হ্যাঁ, এটা কি তা ডাস্টবিনে?
আচ্ছা ঠিক আছে, গেটটা বন্ধ হয়ে যাবে।
জিন্সের শুট মনে পড়বো, জিন্সের মনে পড়বো। দাদা তুলতাম।
এটা হইছে না, ওই চলবো।
এই পরে যা, পরে যা, পরে যা।
বাড়ি বাড়ি।
আর সাড়ে বস্তা আছে, দশ কেজি বস্তা আছে।
না কও।
Good night.
কোন দিকে থেকে?
গুড নাইট সবাই, good night. Good night, good night, good night. Good night সবাই। লাস্টে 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 সবাই টাটা, গুড নাইট।
Good night, good night.
কার জানি মোবাইল ভালো আছে সবাই। গুড নাইট সবাইকে, গুড নাইট।
আমার মোবাইল ভালো না। Good night.